ভাবতেও পারবেন না মাত্র 10 টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট দিয়েই এতটাই মজাদার রসালো এবং নরম তুলতুলে রসমালাই তৈরি করে নেওয়া যায়। আর এইটা বানানো এতটাই সহজ, মাত্র 10 মিনিটের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। তো আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যাদের রসমালাই গলে যায়, ভেঙে যায়, এমনকি দুধের সাথে সম্পূর্ণভাবে মিশে যায়, তো তাদের জন্য সকল প্রকার টিপস সহ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো আশা করছি বরাবরের মতোই আজকের আমার এই সিম্পল এবং সহজ রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি রেসিপিজ বাই স্নেহজ মম চ্যানেলে। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবার এর মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এবার আমি এখানে নিয়ে নিলাম 10 টাকা দামের গুঁড়া দুধের 4টা প্যাকেট। তো 4টা প্যাকেট একসাথে করে এবার আমি সবগুলোর মাথাটা একটি সিজারের সাহায্যে কেটে নিলাম। তো এইখানে আমি ডানো ব্র্যান্ডের গুঁড়া দুধটা ব্যবহার করছি, আর আপনারা অবশ্যই ডানো অথবা নিডো ব্র্যান্ডের গুঁড়া দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে মিষ্টিগুলো অনেক বেশি পারফেক্ট হবে। আর গুঁড়া দুধটা যেন ফুল ক্রিমযুক্ত হয় এ বিষয়েও লক্ষ্য রাখবেন। তো 4টা প্যাকেটের সম্পূর্ণ দুধটাই আমি বোলের মধ্যে ট্রান্সফার করে নিলাম। তো এবার আমি এখানে নিয়ে নিলাম প্রায় 1/4 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আর এইটা কিন্তু আমি একদম সমানভাবেই মাপ করে দিয়েছি। তো দোকানের মিষ্টির মতো সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসার জন্য এখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় 1/4 স্পুন এলাচের গুঁড়া, প্রায় 1 টেবিল চামচ পরিমাণ ঘি এবার আমি এখানে দিয়ে দিলাম। তবে আপনারা এইখানে ঘিয়ের পরিবর্তে সেম পরিমাণ রান্নার তেলও ইউজ করতে পারবেন, আর সেক্ষেত্রে মিষ্টি যে গলে যাবে বা ভেঙে যাবে এমন কিন্তু কোনো সম্ভাবনাই নেই। তাই আপনারা নিশ্চিন্তে রান্নার তেল মানে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারবেন। তো এখন এবার আমি হাতের সাহায্যে সবগুলো শুকনো উপকরণ ঘিয়ের সাথে একদম ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর এটা যত বেশি ভালো মতো মাখাবেন রসমালাই কিন্তু ততটা বেশি পারফেক্ট হবে, তাই একটু সময় নিয়ে এ কাজটা করে নিতে হবে। তো এইটা এবার আমি প্রায় 2 মিনিটের মতো ভালো মতো মাখিয়ে নিয়েছি। তো এইটা এবার মাখিয়ে নেওয়ার একটা পর্যায়ে যখন দেখবেন হাতে মুঠো করলে এইরকম মুঠো হয়ে আসবে এবং একটু প্রেস করলে ভেঙে যাবে, তখন বুঝবেন এটা একদম ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে এটা এবার একেবারেই রেডি। দেন এবার আমি এর মধ্য বরাবর কিছুটা ফাঁকা করে একটা সাইডে রেখে দিলাম। তো এখন এবার আমি এইখানে নিয়ে নিলাম রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম, আর এইখানে অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম ইউজ করতে হবে। তবে ডিমটা যদি ফ্রিজে থাকে তবে অবশ্যই 2 ঘন্টা আগে বের করে রাখবেন। তো এখন এবার আমি এই ডিমটা একটি কাঁটা চামচের সাহায্যে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। তবে এটা খুব একটা বেশি সময় নিয়ে ফেটিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট 30 সেকেন্ডের মতো ভালো মতো ফেটিয়ে নিলে হবে। তো এইটা এবার আমি একদম ভালো মতো ফেটিয়ে নিয়েছি, আর এটা এবার একেবারেই রেডি।
তো হচ্ছে এবার আমি এখন ফেটিয়ে নেওয়া এই ডিমটা অল্প অল্প করে আগে থেকেই মাখিয়ে রাখা শুকনো উপকরণগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ডিমটা কিন্তু কোনোভাবে একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই ভালো মতো মাখিয়ে নিতে হবে। আর মিষ্টির এই ডোটা অনেকটাই সফট এবং আঠালো টাইপের করে মাখিয়ে নিতে হবে। তবে এই ডোটা কোনোভাবে হার্ড হয়ে গেলে মালাই কিন্তু মিষ্টির ভিতর কখনোই প্রবেশ করবে না, তাই একটু সময় নিয়ে কেয়ারফুলি এই ডোটা ভালো মতো মাখিয়ে নিতে হবে। তো এখানে আমার মনে হচ্ছিল আরও কিছুটা ডিমের প্রয়োজন, তাই এখানে আমি আবারও প্রায় 1 টেবিল চামচ পরিমাণ ডিম এর মধ্যে দিয়ে দিলাম। আর আপনাদের সুবিধার জন্য আমি এই অংশটা সম্পূর্ণটাই রেখে দিয়েছি, জাস্ট একটু ফাস্ট করে দিয়েছি। তো এই ডোটা খুব একটা বেশি সময় নিয়ে মাখিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট এই ডোটা সফটভাবে মাখিয়ে নিলেই হবে। তো এইটা এবার আমার একদম ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই ডোটা ঠিক এইরকম স্টিকি টাইপের হবে যে হাতের মধ্যে এইরকমভাবে লেগে লেগে আসবে। তো এইটা মাখিয়ে নিতে আমার কিন্তু একটা ডিম সম্পূর্ণটাই লেগে যায়নি, প্রায় অর্ধেকটাই অবশিষ্ট রয়ে গেছে। তবে ডিমের সাইজ অনুযায়ী এর পরিমাণটা কম অথবা বেশিও লাগতে পারে। তো এইটা এবার আমি ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় 5 মিনিটের জন্য রেস্টে। আর এর মাঝে এর মধ্যে স্টিকি ভাবটা সম্পূর্ণটাই চলে যাবে। তো এখন এবার আমি ফিরে আসলাম ঠিক 5 মিনিট পর। আর এর মাঝে ডোটা কিন্তু একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে, হাতের মধ্যে একটু আর লেগে আসছে না। আর এইটা এবার মিষ্টি বানিয়ে নেওয়ার জন্য একেবারেই রেডি। তো এখন এবার আমি এই ডোটা থেকে কিছুটা অংশ নিয়ে দুই হাত দিয়ে ঘুরিয়ে ছোট ছোট মিষ্টির বল তৈরি করে নিচ্ছি। তবে আপনারা পছন্দ অনুযায়ী ছোট অথবা বড় যে কোনো সাইজে তৈরি করে নিতে পারেন। তো এই মিষ্টিগুলো অবশ্যই একেবারে ক্র্যাকলেসভাবে তৈরি করে নিতে হবে। আর এইগুলো বানিয়ে নেওয়ার সময় অবশ্যই হাতে সামান্য তেল অথবা ঘি মাখিয়ে নেবেন, তাহলে এগুলো বানিয়ে নিতে ইজি হবে। তো এই মিষ্টিগুলো তৈরি করে নেওয়ার সময় খুব একটা বেশি চাপাচাপি করা যাবে না, আলতো হাতে ভালো মতো তৈরি করে নিতে হবে। তো একই রকমভাবে এবার আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিচ্ছি। তো এখন এবার আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। আর এইখানে আমার মোট 35 পিসের মতো মিষ্টি হয়েছে। আর সবগুলো মিষ্টি কিন্তু আমি একদম সেম সাইজের করেই তৈরি করে নিয়েছি। তো এইগুলো এবার বানিয়ে নেওয়ার পর সাথে সাথেই কুক করে নিতে হবে। তো এখন এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এইখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। আর এইখানে আমি বাজারের কেনা প্যাকেটের দুধটাই ব্যবহার করছি। তো সেম কাপে মেপে দুইবারে আমি দুধটা দিয়ে নিলাম আর কি। তো perfect Rasmalai বানানোর জন্য মালাইটা একেবারে পাতলা করে তৈরি করে নিতে হবে। আর মালাই ঘন হয়ে গেলে মিষ্টির ভিতর শিরা কিন্তু কখনোই প্রবেশ করবে না। তো সেম কাপে মেপে এখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় 2 কাপ পরিমাণ পানি। আর সাথে দিয়ে দিলাম প্রায় 1/3 কাপ পরিমাণ চিনি। আর চিনিটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। তো হচ্ছে আপনারা এইখানে প্যাকেটের দুধের পরিবর্তে গরুর ফ্রেশ দুধটাও ব্যবহার করতে পারবেন।
আর সেক্ষেত্রেও মালাইটা পানি দিয়ে পাতলা করে নিতে হবে। তো এখন এবার আমি মালাইটা নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে জাল করে নিচ্ছি। তবে এটা খুব একটা বেশি সময় নিয়ে জাল করে ঘন করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। জাস্ট মালাইয়ের মধ্যে বলক চলে আসলেই সবগুলো মিষ্টি এর মধ্যে দিয়ে দিতে হবে। তো মালাইয়ের মধ্যে এবার বলক চলে এসেছে আর এইটা এবার একেবারেই রেডি। দেন এবার আমি সবগুলো মিষ্টি এর মধ্যে দিয়ে দিলাম। তো মিষ্টিগুলো এবার দিয়ে নেওয়ার পর সাথে সাথেই নাড়ানো যাবে না, কিছুক্ষণ পর এগুলোকে আলতো হাতে নাড়িয়ে দিতে হবে। আর 1 মিনিটের মতো এগুলোকে ঢাকনা খোলা অবস্থায় ভালো মতো জাল করে নিতে হবে। তো কিছুক্ষণের মধ্যে দেখবেন সবগুলো মিষ্টি মালাইয়ের উপরে ভেসে উঠবে। তো মিষ্টিগুলো এবার আমি এভাবেই প্রায় 1 মিনিটের মতো জাল করে নিচ্ছি, তাহলে এগুলো আর পরবর্তীতে চুপসে যাবে না। তো এখন এবার আমি 1 মিনিট পর এর ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো এখন চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে মিষ্টিগুলোকে এবার আমি প্রায় 6 মিনিটের মতো ভালো মতো সেদ্ধ করে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু এর ঢাকনা কোনোভাবেই খোলা যাবে না, আর এর মাঝে ঢাকনা খুলে ফেললে মিষ্টিগুলো কিন্তু চুপসে যাবে। তো এইগুলো এমনভাবে সেদ্ধ করে নিতে হবে যেন মিষ্টিগুলো সম্পূর্ণ বাবলসে ঢাকা থাকে। তো এবার আমি ফিরে আসলাম ঠিক 6 মিনিট পর। আর এর মাঝে মিষ্টিগুলো কিন্তু ফুলে সাইজে একেবারে ডাবল হয়ে গেছে। তো এইগুলোকে এবার আমি আলতো হাতে একটু ভালো মতো নাড়িয়ে দিলাম। দেন এবার আমি আবারও ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় 4 মিনিটের জন্য। তো এখন এবার আমি ফিরে আসলাম ঠিক 4 মিনিট পর। আর এর মাঝে মিষ্টিগুলো কিন্তু একদম একেবারেই রেডি। তো এবার আমি চুলাটা বন্ধ করে দিলাম। দেন এগুলোকে এবার আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় ভালো মতো ঠান্ডা করে নিব। দেন রসমালাইটা এবার আমি ফ্রিজে প্রায় 1 ঘন্টার মতো রেখে ভালো মতো ঠান্ডা করে নিয়েছি, কারণ রসমালাই ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি মজা হয়। সো ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এরই মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার নরম তুলতুলে রসমালাই। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো এইটা যে কী পরিমাণ নরম তুলতুলে এবং ইয়ামি হয়েছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিয়েছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।